নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার সব ঝামেলা পরিষ্কার হয়ে যাবে সিংহ রাশি, শুধু এই সময়ের অপেক্ষা। 4 থেকে 9 জুন 2024, এই সময়টা আপনি ভুলতে পারবেন না। সাবধান সিংহ রাশি জাতক জাতিকাদের, 4 থেকে 9 জুন 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য রাহুদেব আপনার চন্দ্ররাশির অষ্টম ঘরে বসে থাকবেন এই দিনগুলিতে। এমন পরিস্থিতিতে যারা আগের বদহজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথার মতো সমস্যাগুলোকে অবহেলা করেছিলেন, তারা এই দিনগুলিতে সুস্থ জীবনের গুরুত্ব বুঝবেন এবং এর উন্নতির জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। আপনার এই প্রচেষ্টাগুলি দেখে আপনার চারপাশের লোকেরা আরও উৎসাহী হবে এবং আপনাকে উৎসাহিত করতে পারে। আর্থিক বিষয়ে এই দিনগুলি আপনার রাশির জাতকদের জন্য খুব ভালো হতে পারে, কারণ বৃহস্পতি গ্রহ আপনার দশম ঘরে উপস্থিত থাকবে। এই সময়কালে বেশ কয়েকটি গ্রহের দৃষ্টি আপনাকে আপনার আয় বৃদ্ধি এবং আপনার সঞ্চিত সম্পদ যোগ করার অনেক সুযোগ প্রদান করবে। এই দিনগুলিতে পরিবারে কোনো অনুষ্ঠান বা কোনো শুভ কাজ হতে পারে, যার কারণে আপনার পরিবারে একটি উৎসবমুখর পরিবেশ দেখা দেবে এবং পরিবারের সকল সদস্য খুশি হবে। বাড়িতে এই শুভ অনুষ্ঠানটি কারো বিবাহ বা সন্তানদের জন্মবার্ষিকী আকারে পালিত হবে। আপনি যদি আপনার কর্মজীবনে আরও ভালো করতে চান, তবে আপনাকে এই দিনগুলিতে আপনার কাজে আধুনিকতা এবং নতুনত্ব আনার চেষ্টা করতে হবে। এর সাথে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে নতুন প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়ার সাথে আপডেট থাকা অবস্থায় যে কোনো কাজ করা আপনার পক্ষে আরও ভালো হবে। এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে এবং এই সময়ে আপনি নিজেকে অনেকাংশে ভালো মেজাজে পাবেন এবং শিক্ষার ক্ষেত্রে অসাধারণ কাজ করবেন। এর জন্য প্রয়োজন হবে দৃঢ় ইচ্ছাশক্তি ও মনোবল, যা আপনাকে কঠিন সময়েও ভালো পারফর্ম করতে অনুপ্রাণিত করবে। এছাড়াও এই দিনগুলিতে অন্যের সমালোচনায় আপনি সময় নষ্ট করবেন না, এতে আপনার শরীরের ক্ষতি হবে। আপনি এই দিনগুলিতে ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এটিকে আপনার হাতের মধ্যে দিয়ে চলে যেতে দেবেন না। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন, এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। সতর্ক থাকুন, যেহেতু এই দিনগুলিতে বন্ধুত্ব হারানো অত্যন্ত সম্ভবপর। এই রাশির জাতককে কর্মক্ষেত্রে আনুগত্যের বেশি বলার থেকে বাঁচতে হবে, না হলে আপনার ওপর খারাপ প্রভাব পড়তে পারে। পুরনো বন্দোবস্তের ফলে এই পরিমাণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই দিনগুলিতে আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরো দিন বন্ধ রাখতে পারেন। এছাড়াও আপনার দাঁতের যন্ত্রণা এবং পেটের গোলমাল আপনার জন্য কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। অবিলম্বে আরাম পেতে একজন ডাক্তারের উপদেশ নিন। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করুন। আপনার স্ত্রীর স্বাস্থ্য চাপ এবং উদ্বেগের কারণ হতে পারে। একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করবে। শুরু থেকে শেষ পর্যন্ত আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলোই করুন। আপনার স্ত্রী আপনার দৈনন্দিন চাহিদা পূরণ বন্ধ করতে পারেন, যা শেষ পর্যন্ত আপনার মেজাজ খারাপ করবে। এছাড়াও এই দিনগুলিতে কোনো সাধু ব্যক্তির আশীর্বাদ আপনার মনে শান্তি এনে দেবে। আর্থিক উন্নতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, কিন্তু একই সময়ে ব্যয় ঊর্ধ্বমুখী হবে। ঘরে আপনার উচিত অন্যদের অসন্তুষ্ট না করা এবং আপনার পারিবারিক প্রয়োজনের সাথে মানিয়ে নেওয়া। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। এই দিনগুলি এমন হবে যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন। এই দিনগুলিতে কর্মক্ষেত্রের সাথে জড়িত লোকেদেরকে সমস্যার সম্মুখীন হতে পারে।
আপনি না চাইতেও কোনো ভুল করে বসবেন, যে কারণে আপনাকে আপনার সিনিয়রের থেকে বোকা খেতেও হতে পারে। ব্যবসার জন্য দিনগুলি সাধারণ বলে আশা করা যায়। সন্ধ্যের সময়টা ভালো হোক, সেই জন্যে আপনাকে সারা দিনগুলিতেই মন লাগিয়ে কাজ করতে হবে। এই আপনার সম্পূর্ণ বিবাহিত জীবন সবচেয়ে সুখকর দিন হবে। এছাড়াও খাবার যেমন স্বাদ তার নুন থেকে আহরণ করে, কিছু অসুবিধা কেবলমাত্র আপনার সুখের মর্ম উপলব্ধি করার জন্যই জরুরি। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে এই দিনগুলিতে, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে আপনি দুঃখিত হবেন। যদি আপনি অত্যাধিক উদারতা দেখান তাহলে ঘনিষ্ঠ মানুষরা অন্যায়ভাবে আপনার সুযোগ নিতে পারে। ভুলভাব বিনিময় বা বার্তা আপনার দিনগুলিকে নিষ্প্রাণ করতে পারে। আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। আপনার যখন সেরকম কোনো ইচ্ছা নেই, আপনার স্ত্রী আপনাকে বাইরে যাবার জন্য জোর করতে পারেন বা তদি বিপরীত, যা ঘটনাচক্রে আপনাকে বিরক্ত বোধ করাবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কারোর সাথে প্রেম সম্পর্কে থাকেন, তবে এই দিনগুলিতে আপনি তাকে প্রেম বিবাহের প্রতিশ্রুতি দিয়ে আপনার সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিতে পারেন, যে বিষয়ে আপনি নিজেও নিশ্চিত হন। তাদের এমন কোনো প্রতিশ্রুতি না দেওয়াই আপনার জন্য ভালো হবে। আপনি যদি আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকেন, তবে এই দিনগুলিতে সেই সমস্যাটির সমাধান হয়ে যাবে বলে মনে হবে, যার কারণে আপনি আপনার জীবনসাথীর সাথে আপনার বিবাহিত জীবনকে প্রসারিত করার সুযোগ পাবেন এবং এই বিষয়ে আপনার সঙ্গীর সাথে আপনার প্রয়োজনীয় যোগাযোগও থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।